টাটকিনি দিবার মারাই দেখতেছি না। দেহ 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 করলো কি কোনে এসে দিছে এটা। আসসালামু আলাইকুম, Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড। তো আজকে পয়লা বৈশাখের দ্বিতীয় দিন, বৈশাখ মাসের দ্বিতীয় দিন। আর আজকে আমাদের কালীগঙ্গা নদীতে নয়াকান্দি পয়েন্টে অনেক শিকারি দেখতে পাইতেছি। আর শিকারীদের সাথে একটু কথা বলে দেখি কি অবস্থা। নদীতে কিন্তু প্রচুর মাছের ওয়াশ দিতেছে, আর এগুলা সব চিতল মাছের ওয়াশ দিতেছে। আর আমাদের আবার নয়াকান্দি পয়েন্টে আছি আজকে বৈশাখ মাসের দ্বিতীয় দিন। এই যে এই যে দিল না, হ্যাঁ বাইরে কি মাছ দিল ভাই? সবই চিতল না? মাঝে মধ্যে কিন্তু এরকম ওয়াশের তলা আমরা পড়ে যাই। ফেঁকা মারছেন নাকি? ফেঁকা তো বাইজা পড়বো নি। ও তাহলে সমস্যা নেই। জিনিস দেন। হ্যাঁ চিতলের আদার কি করে?
হুম।
কাল কি মারছিলেন?
কাল লিটা পাইছিলাম।
রিটা পাইছিলেন?
হুম।
কতটুকু?
এই এক কেজি উপরে হবো।
এক কেজির উপরে রিটে?
হুম।
কোন কি সাইজ তো তাহলে ভালোই আছিল।
হ্যাঁ।
আমি আসতে দেখছি আমার বাড়ির সামনে যাইলেন না, একটু পরে আইসে দিয়ে নাই কে পুরান করে রিটা পাইছেন, এটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, লিটা পাইছিলাম।
রিটা আদার দিছিলেন কি?
চিনি।
এই এক কাম দিছে রে।
ডিম খায়, ডিম, তারপর আপনার হলো পুঁটি মাছ, ইচা মাছ, তারপর হলো কেইসে এগুনা খায়।
আদার তেলাসরা
তেলা তেলা খায় না।
তেলাসরা খায় না, ডিম হেদ্দ করে খাইতে দেন না রে।
হুম। ডিম হেদ্দ করে, হ্যাঁ, বসে বসে হেদ্দ দেন না।
কেইসা তো একের কেইসে খায়, কেইসা খায় ভালোই। আটা দিচ্ছে এই যে এই যে হ্যাঁ হুম। আজকে আদার আনছো কি?
সাধারণ সেই পিপাটির মধ্যে আর লো কেসে।
পিঁপড়া ডিম রুটি কেউ স্যার। ওই ওটা কি দিল? ওটা বোয়াল মনে হয়। হাই রে ওয়াশ পারে রে, ডিম ছাড়ো নয়। বাক্স না,
হুম, শিখা লাগা দিয়ে মাছ পাইছি, কিন্তু বড় সাইজ কম পাইছি, দুইটা পাইছিলাম বড় সাইজ, আর সব একটু একটু সাইজ।
সাইজ ছোট ছোট না,
আর কেজি দেড়েক পাইছিলাম দুইটা।
কেজি দেয় আসলে দূরে। কালকে দিন একটা রিটা পাইছে, ওই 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 লোকটা ওই কেজি না, ওই ধরে এই দেহ ওই দেহ দেহ করলো কি কোনে এসে দিছে এটা।
হ্যাঁ, কোন দুইটা পাইছে।
নদীতে জোয়ারও আসছে, একটু পানি আগে থেকে বাড়তি, আর পানি কিন্তু একদম টলটল হয়ে গেছে না, টলটল হয়ে গেছে পানি। আধা ঘন্টা হয়েছে না? চারের বাসনা কইতেছে,
বানাইছি
চার বানাইছেন, ফালান নাই। আদা রানছেন কি আজকে?
রুটি
হ্যাঁ,
রুটি।
রুটি, ডিম রুটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? বাতাস তো বেশি দূরে যায় না, তাই না? ভাই আসছেন কোন সময়?
এই আধা ঘন্টা আগে।
ও একসাথে আছেন নাকি সব?
না, আমি তো পনেরো মিনিট হয়েছি।
একজন একটা এটা পড়ছে আর কি। হ্যাঁ, বাজার বাসা কোন জায়গায়?
এই ছয়টা।
সেওতা। হ্যাঁ, বর্তমানে আজকে মানিকগঞ্জেরই আছে, সাভার থেকে আছে নাকি? সেওতা, জাগির, বয়তুরা। যারা চিতল মারায় খুব দক্ষ, চিতল মারতে চান তারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে চিতল মাছ আছে। চিতল মাছের ওয়াশ আপনি নিজের চোখে দেখতে পাবেন, এবং কি এই চিতল মাছগুলো কিন্তু আবার বসে ধরেও বেশিরভাগই কেউ সাদিয়া চিতল মাছ ধরে। যারা চিতল মাছ যদি কেউ শিকার করতে চান তাহলে আমাদের এই নয়াকান্দি পয়েন্ট আসতে পারেন। আমাদের এটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থানা, পোস্ট অফিস মানিকগঞ্জ, জেলা মানিকগঞ্জ, থানা মানিকগঞ্জ, সব কিছুই মানিকগঞ্জ, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড, নয়াকান্দি গ্রাম।